নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেনে আপনাদের আমি স্বাগত জানাই। আজকে আমি রান্না করছি ধামসা আলু, দেশি মুরগি লাল লাল ঝোল আর মুসুর ডাল, চাল কুমড়োর পাতা দিয়ে বড়া। দেখুন বন্ধুরা, আমি এবার মাংসটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি মাংসটা ধুচ্ছি, কাকিমা আলু কাটছে। আমি রসুনটা বেটে নিচ্ছি, এরপরে আদাটা বাটবো। আমার রসুনটা বাটা হয়ে গেছে, এবার আমি আদাটা বেটে নেব। আমার আদাটা বাটা হয়ে গেছে, এবার একটা আমি তুলে নিচ্ছি আদাটা। কেটে নিচ্ছি, দেখুন কড়াটা এবার আমি উনুনে চাপিয়ে দিচ্ছি। আমার কড়াটা গরম হয়ে গেছে, এবার তেল দিচ্ছি ওর মধ্যে। আমি কিন্তু সাদা তেলটা দিয়ে আলুটা ভেজে নেবো। গরম হয়ে গেছে, এর মধ্যে আমি আলুটা দিচ্ছি। এর মধ্যে আলুটা দিয়ে, আলুর ভেতর ওপরে আমি লবণটা দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি। আমি একটু ঢেকে দিচ্ছি, তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা দেখুন, আমার আলুটা ভাজা হয়ে গেছে। কেমন দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে আলুটা। আমি এবার আলুটা তুলে নিচ্ছি। কড়াটা আমার গরম হয়ে গেছে। মাংস রান্না করার জন্য আমি সর্ষে তেল ব্যবহার করছি। দেখুন, আমি এর মধ্যে দেখুন বন্ধুরা গরম মশলা, একটু সাদা জিরে, তেজপাতা দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি একটু দিলাম। আমার গরম মশলাটা ভাজা হয়ে গেছে, আমি ওর মধ্যে পেঁয়াজ দিচ্ছি। আমি পেঁয়াজের মধ্যে লবণটা দিয়ে দিচ্ছি, তাতে তাড়াতাড়ি পেঁয়াজটা গলেও যাবে আর ব্রাউন কালার আসবে, দেখবে খুব সুন্দর লাগবে দেখতে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে আমি টমেটোগুলো দিচ্ছি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে আমি রসুনটা দিয়ে দিচ্ছি। আমি এবার লঙ্কা গুঁড়ো দিচ্ছি, এরপরে হলুদ গুঁড়ো দেবো। একটু জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন বন্ধুরা, মশলার গা থেকে কেমন তেল ছেড়ে ছেড়ে আসছে। এবার এরপরে আমি মাংসটা দিয়ে দেবো। এরপরে মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা এবার আমি নেড়ে নিচ্ছি। আমার মাংসটা প্রায় সেদ্ধ হয়ে আসছে। এবার এর মধ্যে আমি আলুটা দিয়ে দিচ্ছি।
আমি একটু ঢেকে দিই, খুব তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। আমার মাংসটা ভালো করে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে দেখুন আমি জল দিয়ে দিচ্ছি। মুসুর ডাল দিয়ে চাল কুমড়োর পাতা দিয়ে বড়া করার জন্য আমি চাল কুমড়োর পাতাগুলো তুলে নিচ্ছি। আমি বড়াটা করার জন্য মুসুর ডালটা বেটে নিচ্ছি। দেখুন আমার ডালটা বাটা হয়ে গেছে, এবার আমি ডালটা তুলে নিচ্ছি।
এইবার করো।
আর এখানে এত আমার ঝোলটা হয়ে গেছে, একটু মশলা দিয়ে, গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। বড়া করার জন্য কড়াটা চাপিয়ে দিয়েছি, ওর মধ্যে আমি তেল দিচ্ছি। এখন এই চাল কুমড়ো পাতার উপরে আমি এই মুসুর ডাল বেটে তার মধ্যে পেঁয়াজ, লঙ্কা গুঁড়ি, লবণ, হলুদ দিয়ে চাল কুমড়ো পাতার উপরে দিয়ে দিলাম। তারপর আমি ফোল্ড করলাম। এই দেখুন আমার ফোল্ড হয়ে গেছে। তারপর আমি বেসন একটু মাখা ছিল, ওর মধ্যে আমি এটা ডুবিয়ে আমার কুমড়ো পাতা বড়াটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। হ্যাঁ, আমার কুমড়ো বড়াটা হয়ে গেছে, কেমন দেখুন।
তো
ভাত দাও, ভাত দাও। হ্যাঁ, কিন্তু কিছু না।
না না না
আর একটু দিই,
না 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 না,
না না না,
তোমাকে এই তরকারি একটু দিই।
দাও, তরকারি দাও।
ঢ্যাঁড়স, মাছের ডিম দিয়ে ঢ্যাঁড়সের তরকারি, এটা বন্ধুদের দেখানো হয়নি।
হুম, আচ্ছা।
আর একটু দিই,
না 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 না,
দাও আমাকে দাও।
বেশি করে দিই।
হ্যাঁ হ্যাঁ,
একটু লবণ দিতে
এইটা ধরো, ঢ্যাঁড়সটা বেশি করে দিচ্ছি। বন্ধুরা, আমি যে মুসুর ডালের বড়া করেছিলাম সেই বড়াটা খেয়ে দেখো তো আগে কেমন লাগে।
দাও, কীরকম বড়া আছে দাও তো। হুম, আচ্ছা,
হ্যাঁ, তুমিও খেয়ে দেখো, খেয়ে দেখো আগে কেমন লাগছে ওটা।
দাও, দেখোই কিরকম লাগে। হ্যাঁ, ভালো আছে।
এটা ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগছে? তুমি তো আবার ঝাল খেতে ভালোবাসো, বাসো।
হুম, না না।
ঝাল হয়েছে? ঠিক আছে।
হেভি আছে বড়াটা, খাচ্ছি, খুব সুন্দর। আমি খেয়ে নিচ্ছি, খুব সুন্দর হয়েছে, সুন্দর আছে বড়াটা।
বন্ধুরা ওখানে করে
আর
আর একটু দিই?
থামো, খাই আগে, খেয়ে দেখি একটু।
হ্যাঁ খাও, একটু জুস দিয়ে দিই,
আর না, আর না, এখন না। খুব ভালো হয়েছে ধামসা আলুর তরকারিটাই ভালো হয়েছে।
এখানে দিই,
হ্যাঁ, এটা মাংস আছে তো, ওই জন্য ভালো লাগে। সব তরকারিটা খুব ভালো হয়েছে। আজ যে তিনটে তরকারি হয়েছে খুব ভালো।
সবাই ভালো ভালো হয়েছে সব। সে ধামসা
একটু ভাত দাও। আর না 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 না, আর না না না, মোটে না।
আর একটু দিই।
ও চাটনি দাও, চাটনিটাই তো মাংসের তরকারির মধ্যে ভালো। আর না, আর না, খুব ভালো হয়েছে।
তোমাকে একটু চাটনি দিই।
হুম।
হ্যাঁ, একটু একটু।
বন্ধুরা, এই পদ্ধতিতে আপনারা বাড়িতে রান্না করে খাবেন, দেখবে খুব ভালো লাগবে। আমার চ্যানেল ব্লগটা এখানে শেষ করছি। আপনারা আমার পাশে থাকলে আমি এর থেকে আরও ভালো ভালো ভিডিও আপনাদের দেখাতে পারবো। নমস্কার।